আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। ইতোমধ্যে Dockyard and Engineering Works Limited কর্তৃক একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবকিছু বুঝতে পারবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত Dockyard and Engineering Works DW Limited Sonakanda Narayanganj এর চলমান প্রজেক্টের অধীনে প্ল্যানিং অ্যান্ড ডিজাইন বিভাগের জন্য নিম্নবর্ণিত পদে চুক্তিভিত্তিক জনবল নিয়োগ প্রদান করা হবে। তো পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা হচ্ছে একটি, অর্থাৎ এখানে একটি পদের জন্য আবেদন করতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে মেরিন বা শিপ বিল্ডিংয়ে ডিপ্লোমাধারী, অর্থাৎ আপনাকে পলিটেকনিক থেকে মেরিন বা শিপ বিল্ডিং ডিপার্টমেন্ট থেকে ডিপ্লোমা পাস করতে হবে। যে কোনো স্বীকৃত শিপইয়ার্ড, ডকইয়ার্ড, ডিজাইন হাউসে বা জাহাজ নির্মাণ বা মেরামত ডিজাইন সংক্রান্ত কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এছাড়া হচ্ছে শিপ বিল্ডিং সংক্রান্ত software AutoCAD, Maxsurf, Rhino, ship constructor এ পারদর্শী ও বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তো বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব 30 বছর, কিন্তু বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, অর্থাৎ যাদের বিশেষ অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য বয়স শিথিলযোগ্য। নিয়োগের ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, অর্থাৎ এটা একটা চুক্তিভিত্তিক নিয়োগ। তো বেতন হচ্ছে ডিডব্লিউ লিমিটেড এর নিজস্ব বেতন কাঠামো অনুযায়ী। এছাড়াও মূল বেতনের সাথে অন্যান্য ভাতাদি ডিডব্লিউ লিমিটেড এর বেতন কাঠামো, নিয়োগ নীতিমালা ও প্রচলিত নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। তো এখানে বলা হয়েছে ডিডব্লিউ এর মেডিকেল সেকশন কর্তৃক প্রদত্ত মেডিকেল ফিটনেস সার্টিফিকেট সন্তোষজনক ও পুলিশ তদন্ত প্রতিবেদন সন্তোষজনক প্রতিপাদিত হলে নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ আপনাকে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট সন্তোষজনকভাবে পেতে হবে এবং পুলিশ তদন্তে প্রতিবেদনটা হচ্ছে সন্তোষজনক হতে হবে, তাহলে আপনাকে নিয়োগ প্রদান করা হবে। এই পোস্টের জন্য আবেদন করতে যে সমস্ত কাগজপত্রগুলো লাগবে সেগুলো হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা বা সিটি কর্পোরেশন মেয়র অথবা হচ্ছে কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব বা জাতীয়তা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন যদি থাকে, না থাকলে দেওয়ার দরকার নেই। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রত্যয়নপত্র ও সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সংক্রান্ত সকল সনদপত্রের সত্যায়িত কপি লাগবে। তো আপনারা এই সমস্ত কাগজপত্রগুলো পাঠাবেন হচ্ছে ব্যবস্থাপনা পরিচালক বরাবর Dockyard and Engineering Works Limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ এই ঠিকানায় অবশ্যই 25 জুলাই 2024 তারিখের মধ্যে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে, কারণ 25 তারিখ হচ্ছে আবেদন লাস্ট ডেট। তো চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র বা নক আবেদনের সাথে সংযোজন করতে হবে। প্রার্থীকে বাছাই কমিটি কর্তৃক নির্ধারিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত, মৌখিক বা ব্যাপারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো রকম টিএডিএ দেওয়া হবে না। পদের সংখ্যা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ একটি জায়গা ও একাধিক হতে পারে। উল্লেখিত পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিরাপত্তার সাথে নিয়োগ সংশ্লিষ্ট পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই স্বাস্থ্যবিধি ও সচেতনতা অবলম্বন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে।
এছাড়া Dockyard and Engineering Works Limited কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো সময় নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন বা বাতিল করার ক্ষমতা রাখে বা সংরক্ষণ করে। তো আশা করি সমস্ত ভিডিওটা বুঝতে পারলেন। তো বুঝতে কোনো জায়গায় সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।